সরকারের যে মিসম্যানেজমেন্ট, দুর্নীতি, এগারো লক্ষ কোটি টাকার দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি, এই দুর্নীতিগুলোর ফল পরেও যে আসলে বিদেশি বিনিয়োগগুলো বাংলাদেশে যে আদৌ আসবে এই সংখ্যায় আমরা আসলে সবসময় থাকি। যতটুকু এই ফ্যাসিস্ট সরকার দুর্নীতি করেছে তার যদি এক ভাগও যদি ইনোভেশন কিংবা স্টার্ট আপ ইকোসিস্টেম হতো, আমরা অ্যাটলিস্ট আমরা হয়তো ফেসবুক পেতাম না, গুগল পেতাম না, অ্যাটলিস্ট একটা হলেও আমরা ওয়ার্ল্ড ক্লাস ইউনিকর্ন পেতাম। আমি প্রথমে আমাদের যে ছত্রিশ জুলাই আমাদের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আমরা আমাদের যে বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছি, সেখানে যারা আমাদের বিপ্লবী বন্ধুরা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে আমি তাদেরকে স্মরণ করছি। আমি বিগত দুই বছর ধরে স্টার্ট আপ ইকোসিস্টেম নিয়ে কাজ করছি, বিশেষ করে আমি রোবোটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছি। এই কাজ করতে গিয়ে প্রথমত আমরা রোবট্রি বাংলাদেশ বঙ্গবন্ধু ইনোভেশন যে গ্র্যান্ট রয়েছে ওখান থেকে আমরা ফান্ড পেয়েছিলাম সরকার থেকে। এই কাজগুলো করতে গিয়ে আরেকটা যদি কথা বলি, আমি পাশাপাশি চুয়েটের স্টুডেন্ট, এখানে অনেকবার চুয়েট ইনকিউবেটরের কথা উঠছে। আমি নিজে আমি যখন সেকেন্ড ইয়ার ছিলাম তখনই আসলে ইনকিউবেটর চালু হয়েছে। এই চুয়েট ইনকিউবেটরকে আসলে আমরা নাম দিয়েছি একটা শো পিস, অর্থাৎ একটা শো পিস সরকার করে গিয়েছে। ইভেন এখানে যদি আমি একটা ইনসাইটস বলি, এই ইনকিউবেটরে যারা মাস্টার ট্রেনার হিসাবে ছিল, এখানে যারা মাস্টার ট্রেনার হিসেবে সুযোগ পেত বা এখানে যারা অ্যাক্সেলারেটর প্রোগ্রাম করার উদ্যোগ নিত, ওরা ছিল সরাসরি ফ্যাসিস্ট সরকারের কিংবা পূর্ব বা পরবর্তীতে কেউ কোনো দোসর, এরকম মানুষগুলো এখন সুযোগ পেত। আমরা যারা সাধারণ স্টুডেন্ট ছিলাম আমরা অনেকবার অ্যাপ্লাই করেছি, ওখানে যিনি ডিরেক্টর ছিলেন ওনার বরাবর অনেকবার করেছি, বাট আমাদের সাধারণ স্টুডেন্টদেরকে আসলে ওখানে ঢুকতে হলে অনেক ধরনের স্ক্যানিং, স্কিমিং, অনেক ধরনের প্রসেস দিয়ে করতে হতো। তো এর বাইরে গিয়েও আমি আইসিটি ডিভিশনে আপনারা আন্দোলনের সময় দেখেছেন আর একটা বিষয়, সেটা হচ্ছে যে সবচেয়ে সরব ছিল, আসলে সবচেয়ে ভাইরাল বিষয় ছিল বারবার ইন্টারনেট অফ হয়ে যাওয়া। যে আমাদের যে ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী ছিল, প্রতিমন্ত্রী ছিল, তিনি বারবার বলতেন যে ইন্টারনেট অফ হয়ে গিয়েছে, ভিপিএন ইউজ করার কারণে ইন্টারনেট অফ হয়ে, অনেক ধরনের আসলে আমরা মানে পাগলের প্রলাপের মতো অনেক কথা শুনতাম। তো এই প্রজেক্টের ভিতরে আসলে আমরা ইনসাইড যে স্টার্ট আপগুলো, আমাদের স্টার্ট আপদের যে আমরা জেন জি যারা আসলে উদ্যোগ উদ্যোক্তা হতে আসলে স্বপ্ন দেখি, যারা আসলে কাজ করতে চাই, আমাদের যে ভিশনটা থাকে যে আমাদের প্রধান উপদেষ্টা আসলে একটা কথা বলেন সবসময়, don't be a job job seeker, be a job creator. So আমরা আসলে জেন জি স্বপ্ন দেখি যে আমাদের বাংলাদেশে যে ষোলো কোটি মানুষ, এখানে অনেক সম্ভাবনা। এই সম্ভাবনাগুলোতে আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, আমরা বিশ্বাস করি আমরা একদিন স্টার্ট আপ ইকোসিস্টেম অনেক বড় কিছু করতে পারবো। বাট এখানে বিগত পনেরো বছর ধরে আমরা ডিজিটাল বাংলাদেশের অনেক মূল্য ঝুলানো হয়েছে আমাদের সামনে, কিন্তু আদৌ আমরা কি সেই ধরনের উন্নতির শিখরে পৌঁছতে পেরেছি কিনা তার উদাহরণ আপনারা আসলে সরকারি যে ওয়েবসাইটগুলো আছে কিংবা সরকারি যে প্রকল্পগুলো আছে তার বেহাল অবস্থাগুলো দেখলে আসলে টের পাবেন।
আমাদের উদ্যোক্তা হতে গেলে প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আসলে ফান্ডিংস, অর্থাৎ একটা ক্যাপিটাল প্রয়োজন, যেটা দিয়ে আসলে আমি কাজ শুরু করব। তা এই ক্যাপিটালগুলো করতে গিয়ে এখানে ওয়ার্ল্ড ব্যাংকের অনেক আসলে প্রজেক্ট থাকে, ওয়ার্ল্ড ব্যাংকের অনেক ফান্ডিং থাকে। এই ফান্ডিংগুলো আমরা শুনতাম আসছে, হচ্ছে, আমরা পাচ্ছি, কিন্তু আদৌ আমরা কতটুকু পাচ্ছি বা এটার আসলে মিসম্যানেজমেন্ট হচ্ছে কিনা, আদৌ ঠিকভাবে আমরা পাচ্ছি কিনা, তার কোনো ধরনের ম্যানেজমেন্ট আসলে সরকার, এই ফ্যাসিস্ট সরকার আসলে কখনো ওইভাবে করতে পারেনি। অ্যান্ড আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আসলে যে আইসিটি ডিভিশন কিংবা এই যে মন্ত্রণালয় রয়েছে, এখানে আসলে দুর্নীতিগুলো আসলে আস্তে আস্তে ধীরে ধীরে উঠে আসছে। এছাড়াও আমি যেটা বলবো যে তার বাইরে গিয়েও যে বেসরকারি উদ্যোগেও কিছু আমাদের আসল গোলযোগ দেখতে পাই। যেমন আমরা দেখতে পাই যে সিম অপারেটরগুলো যে আমাদের ইন্টারনেট প্রাইসিংগুলো কিংবা কল রেটগুলো, এখানেও আসলে কিছু মিসম্যানেজমেন্টের দেখা আমরা দেখতে পাই। এই জেন জি হিসেবে বা জেনজির এই উদ্যোক্তা হিসেবে বা একজন স্টার্ট আপ ফাউন্ডার হিসেবে আমার কিছু সলিউশন আসলে রয়েছে মাথায়। অনেক আগে থেকে আসলে চিন্তা করছিলাম যে কীভাবে একটা, আমি যদি কখনো এবার ফ্লোর পাই, যে আমি কিভাবে আসলে জিনিসটা চিন্তা করি, যে কিভাবে আমি আসলে স্টার্ট আপ ইকোসিস্টেমকে নিয়ে নেক্সট বাংলাদেশ ভাবি। সেটা হচ্ছে প্রথমে যে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ, যেটা আমরা আসলে উন্নতি বিশ্ব যেমন আমেরিকা কিংবা জাপান, চায়না, এখানে অনেক ধরনের ওদের যে প্রযুক্তিগত উন্নতি, এই উন্নতিগুলোর বাইরেও গিয়ে আমরা দেখতে পাই যে উন্নয়নশীল দেশ যেমন রয়েছে, ইন্ডিয়ার কথা বলতে পারি আমরা, কিংবা আফ্রিকান কিছু দেশ রয়েছে ঘানা, ওইখানেও কিন্তু আমরা দেখতে পাই তাদের যে গভর্নমেন্ট ইনিশিয়েটিভসগুলো তার ধারে কাছে আমরা নাই। তো এই ব্যাপারে কি হয়, যখন একটা বিদেশি বিনিয়োগ আমাদের দেশে আসতে চাই, তখন ওরা চিন্তা করে যে আমি যদি এখানে একটা স্টার্ট আপের উপর ইনভেস্ট করি, আমার দেখা যাবে যদি risk kind of ninety nine percent, অর্থাৎ আমার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট না আসার অনেক অনেক ধরনের রিস্ক থেকে যায়, যার কারণে আমরা বিদেশি বিনিয়োগগুলো থেকে বঞ্চিত হই। আমরা রোবট্রি বাংলাদেশও এই ধরনের একটা বিদেশি বিনিয়োগের কথা চলছে, বাট এই ধরনের যে রিস্কগুলো, বিদেশি বিনিয়োগ আদৌ সরকারের আনস্টেবিলিটি কিংবা সরকারের যে মিসম্যানেজমেন্ট, দুর্নীতি, এগারো লক্ষ কোটি টাকার দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি, এই দুর্নীতিগুলোর ফল পরেও যে আসলে বিদেশি বিনিয়োগগুলো বাংলাদেশে যে আদৌ আসবে এই সংখ্যায় আমরা আসলে সবসময় থাকি। তো এর জন্য আসলে আমাদের যে গভর্নমেন্ট ইনিশিয়েটিভস, যে বর্তমান সরকার রয়েছে বা আমাদের যে ইনিশিয়েটিভসগুলো রয়েছে, গভর্নমেন্টকে আমরা আমাদের রিকোয়েস্ট থাকবে আমাদের যে গভর্নমেন্ট ইনিশিয়েটিভস ফান্ডিং কিংবা অ্যাক্সেলারেটর প্রোগ্রামগুলো যেন গভর্নমেন্ট ইনিশিয়েটিভস হয় এবং গভর্নমেন্ট যেন আমাদের গ্র্যান্ডের ব্যবস্থা করে। অর্থাৎ আমরা যারা ইনোভেটরস আছে, আমাদের বুয়েট চুয়েট, আমরা অনেক অনেক ইনোভেটরসকে আমরা দেখতে পাই, তারা অনেক ভালো ভালো রোবট তৈরি করে। ইভেন আমরা স্কুল কলেজে গিয়েও দেখতে পাই যে রোবট, ড্রোন অনেক ইউজ আপনারা দেখতে পান প্রায় টিভিতে, কিন্তু আসলে আপনারা টিভিতে দেখে কিন্তু শেষ। এরপরে ওই যে যে ইনোভেটরস ছিল, যে উদ্যোক্তা ছিল যা বা যে উদ্যোগটা গ্রহণ করেছে, সে যে আদৌ ফান্ডিং পেয়েছে কিনা, আদৌ তার নার্সিং হয়েছে কিনা, তা আমরা কখনো দেখতে পাই না। তো আমাদের একজন শহীদ আছে তানভিন, সে তার যে ভার্টিক্যাল ড্রোনের কথা আমরা হয়তো শুনেছেন অনেকেই, আদৌ ওর মতো যারা উদ্যোক্তা রয়েছে আমাদের বাংলাদেশে, আসলে কনজিউমার মার্কেট হিসেবে আমাদের বাংলাদেশ অনেক বড়, ষোলো কোটি মানুষ, কিন্তু এর বাইরে গিয়ে যে বিদেশি বিনিয়োগগুলো যদি আমরা পেতে পারি তাহলে একটা ভালো হবে। আমার আরেকটা সেকেন্ড প্রস্তাব আছে, সেটা হচ্ছে ভেঞ্চার ক্যাপিটাল, অর্থাৎ বেসরকারি ভাবে যদি আমাদের ভেঞ্চার ক্যাপিটালগুলো এগিয়ে আসতো, অনেক অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে আমরা দেখতে পাই, ওরা যদি এগিয়ে এসে যদি আমাদের যে ছোটো ছোটো স্টার্ট আপ বা ইনোভেশনগুলো হচ্ছে এগুলোতে যদি তারা যে সিড ফান্ড বলি আমরা বা প্রি সিড ফান্ড বলি, এই ধরনের সিড ফান্ড বা প্রি সিড ফান্ড তারা করতে পারে, তাহলে আসলে আমাদের যে স্টার্ট আপ ইকোসিস্টেমটা এটা বাংলাদেশ থেকে আরও আরও বুম করবে। আমরা দেখতে পাই যতটুকু এই ফ্যাসিস্ট সরকার দুর্নীতি করেছে তার যদি এক ভাগও যদি ইনোভেশন কিংবা স্টার্ট আপ ইকোসিস্টেম হতো, আমরা অ্যাটলিস্ট আমরা হয়তো ফেসবুক পেতাম না, গুগল পেতাম না, অ্যাটলিস্ট একটা হলেও আমরা ওয়ার্ল্ড ক্লাস ইউনিকর্ন পেতাম, কিন্তু আমরা এটা পাইনি। তারপর যেটা রয়েছে যে আমাদের ফ্রিল্যান্সিং কিংবা স্টার্ট আপ ইকোসিস্টেমে আরেকটা বড় বাধা, যেটা আসলে পনেরো বছর ধরে ইভেন আমরাও অনেকে অনেকবার অনেক সেমিনারে আমাদের যেই প্রতিমন্ত্রী ছিলেন এর আগে অনেকবার অনেকে রিকোয়েস্ট করা হয়েছে যে পেমেন্ট গেটওয়ের ব্যাপারে আমাদের যে ডিজিটাল উদ্যোক্তা রয়েছে এবং আমরা যে গ্লোবাল প্রোডাক্ট রেডি করেও গ্লোবাল যেতে পারি না, তার একটা বড় অবস্টেকল হচ্ছে পেমেন্ট গেটওয়ে, অর্থাৎ পেপ্যাল, স্ট্রাইপ, এগুলো আসলে আমাদের বাংলাদেশে আনতে পারছে না। এগুলো না আনার কারণে আসলে যেটা হচ্ছে, আমরা যখন একটা সফটওয়্যার প্রোডাক্ট বানাই কিংবা আমরা যখন একটা গ্লোবাল প্রোডাক্ট বানাই তখন আসলে আমরা এটা বাজারজাত করতে পারি না বিদেশে। ফ্যাসিস্ট সরকারের আরেকটা এখানে একটা ওদের একটা ব্যর্থতা আছে আসলে ইন্টারনেট স্পিড। আমরা দেখতে পাই আমরা যখন আইএসপি ব্যবহার করি, আমরা আপনারা দেখেছেন যে সাত দিন ইন্টারনেট অফ ছিল। তো এই ধরনের একটা আনস্টেবল পর্যায়ে আমরা যারা স্টার্ট আপ করতাম বা বিদেশি বিনিয়োগ সংস্থার সাথে কথা বলি, আসলে দেখা যায় কি সাত দিন আমরা অফ ছিলাম, তো ওরা আসলে জানেন আমরা কেন কি করছি। তো এই ধরনের আনস্টেবিলিটি যেন আর কখনো ক্রিয়েট না হয় বাংলাদেশে, এই জিনিসটা আসলে সবসময় আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আরেকটা হচ্ছে আমরা আমাদের সবসময় যে শেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে রোবোটিক্স এন্ড এআই। স্যার যেটা বলেছেন যে আমাদের শিক্ষাক্রমের কথা, কাজী আরাফাত ভাইয়া বলেছেন যে শিক্ষাক্রমে আসলে আমাদের এমনভাবে বন্ধাত্ম বা অন্ধত্ব করে ফেলেছে যে আমাদের বাচ্চাদেরকে যে আমরা একটু রোবোটিক্স শেখাতে যাব, একটু যে হালকা কোডিং শেখাতে যাব, আমি দেখতে পাই যে ক্যামব্রিজ কিংবা ব্রিটিশ কারিকুলাম যারা রয়েছে তারা কিন্তু হাই স্কুল থেকে টুকটাক কোডিং, স্ক্র্যাচ প্রোগ্রামিংয়ের সাথে জড়িত থাকে। কিন্তু আমি যখন high school, college, even university first year students কে যখন একটা কোডিং শেখাতে যাই, রোবোটিক্স শেখাতে যাই, they are out, they become out of nowhere, সে মানে কি বলছি তারা বুঝে না। তো এই জিনিসগুলো আসলে আমাদের শিক্ষাক্রমে খুব জরুরি যে রোবোটিক্স কিংবা প্রোগ্রামিংগুলো অ্যাড করা। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে আসলে বাংলাদেশ অনেক সম্ভাবনা একটা জায়গায় রয়েছে, আমাদের যেই প্রযুক্তিগত উন্নয়ন এখানে সবসময় ফাস্ট অ্যাক্সেস দরকার। আমরা দেখতে পাই পৃথিবীতে যেটা আগে অনেক বছর ধরে হয়ে আসে, উন্নত দেশগুলো পেয়ে থাকে, আমরা পেয়ে থাকি আসলে অনেক পাঁচ ছয় বছর পর গিয়ে দেন বাংলাদেশ আমরা উন্নয়নশীল দেশগুলোতে আসে। তো সরকারের প্রতি একটা আমার আবেদন থাকবে যে আমরা যেন সব কিছু ফাস্ট অ্যাক্সেস পাই, এটাই আমার আবেদন। আশা করি এইভাবে যদি আমরা দেশকে সাজাতে পারি আমরা একটা অনেক উন্নত IT সেক্টরের উন্নতি করতে পারবো।